আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নিশ্চয়ই ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমি কী রান্না করছি। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমেই আমি পাতিলে তেল দিয়ে দিব পরিমাণ মতো, তারপর পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে দিব। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তারপর হালকা করে আমি ভেজে নেব, শুধুমাত্র কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত ভেজে নেব বাস। তারপর আমি লবণ দিয়ে দিব, আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিব, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়ো দিয়ে একসাথে আমি ভালো করে কষিয়ে নেব। তো কষিয়ে নিয়ে তারপর আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দেব। তো মিষ্টি কুমড়াটা দিয়ে তারপর আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে মিষ্টি কুমড়াটা। তো আমি এখানে কোনো চিনি অ্যাড করব না, যতটুকু মিষ্টি আছে ততটুকুই থাকবে, তো কোনো চিনি অ্যাড করব না আমি। আজ আমি ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। তা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আশা করছি কষ্ট করে আমার পুরো ভিডিওটি আপনারা দেখেছেন। তো আবারও একবার ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তো আমি আরেকটা চুলায় আমি ইলিশ মাছটা ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নেব, এপিট ওপিট করে জাস্ট ভেজে নেব। তো ভেজে নিয়ে তারপর আমি কড়াই এর ভিতরে আবার বলক চলে এসেছে তরকারিতে, তো দেখতেই পাচ্ছেন। তারপরে আমি এই তরকারিতে মাছটাও দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে দিয়ে তারপর আর কিছুক্ষণ রান্না করে নিব, তারপরে রেডি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। তো আমার প্রতিদিনের রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করি। তো কেমন হলো, কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি খারাপ লাগে তাও সেটাও জানাবেন। তো এত কষ্ট করে ভিডিও করি, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আবারও। তো দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে, প্রায় হয়ে গিয়েছে। এত সুন্দর কালার আর এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে না, আমার মনে হচ্ছিল এখনই আমি খেয়ে ফেলি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।